পঁচাত্তর কিলোমিটার RoyalEnfield বুলেট এক লিটার তেলে পঁচাত্তর কিলোমিটার মাইলেজ দিচ্ছে। রয়্যাল কি করতেছে ভাই, এক এক সময় এক এক রকম মাইলেজ দিচ্ছে, আমি নিজে হতাশ হয়ে যাচ্ছি ভাই। এখানে লুকোচুরির কিছু নাই, কারণ আমি এখানে আপনাদেরকে বেশি বললে আমার লাভ হচ্ছে না, কম বললে লাভ হচ্ছে না, আমি যা সত্যি তাই বলবো, শেষ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আজকে কিন্তু চলে আসলাম আবারও RoyalEnfield নিয়ে। এটার MileageTest করব। প্রথম সার্ভিসের পর বলছিল যে একটু মাইলেজ বাড়বে, পাঁচশো কিলোর সময় সম্ভবত একবার MileageTest করছিলাম, এখন হলো দুই হাজার কত কিলোমিটার জন্য চলছে একটু দেখে নেই আমি, দাঁড়ান। তো হলো দুই হাজার দুইশো চুরানব্বই কিলো, মানে দুই হাজার তিনশো কিলো চলছে এই মুহূর্তে। প্রথম সার্ভিসের পরে মাইলেজটা কেমন পাচ্ছি তাই হলো আজকে দেখার মূল বিষয়। তাহলে আমরা চলুন শুরু করি। শুরু অলরেডি আগে করে দিয়েছি, তার কারণ হলো টাঙ্কির যে তেল ছিল ওটা আমরা অলরেডি খুলে নিছি। তারপর এটা তেল শেষ করব যা আছে, এটা শেষ করার পর আবার একটু তেল দিব, ওইটা শেষ হইলে পরে আমরা একশো দুইশো এম এল করে দিয়ে দিয়ে টেস্ট করব। আমাদের তেল মনে হয় অলরেডি শেষ। এই যে স্টার্ট দিতে যাচ্ছি, স্টার্ট হচ্ছে না। ট্রিপ ওয়ানে নেই, এই যে ট্রিপ ওয়ান, এটা দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, ট্রিপ ওয়ান জিরো জিরো করে নেই, এই যে জিরো জিরো হয়ে গেছে। এখন আমরা তেল বলবো একশো এম এল, একশো এম এল তেল দিয়ে দিচ্ছি। দেখেন এই যে একশো এম এল আছে, একশো এম এল তেল দিয়ে দিচ্ছি। একশো এম এল তেল দেওয়ার পরে যে তেল কিন্তু যাচ্ছে, একশো এম এল তেল দেওয়ার পর আমরা আমাদের রাইড শুরু করব। এই যে এখন হলো একটু গ্রামের রাস্তা চালাবো, ওইরকম অটো রিক্সা বা গ্যাঞ্জাম থাকবে না। তারপর একটু হাইওয়ের দিকে বা একটু জ্যামজটে চালানোর চেষ্টা করব। এই যে এই যে টোটাল তেলটা চলে গেল, এই পাইপ টোটালি ক্লিয়ার। এখন আমরা স্টার্ট করব, স্টার্ট করে যাত্রা শুরু করব। হ্যাঁ, স্টার্ট কিন্তু নিয়ে নিছে, আর জিরো জিরো কিলোমিটার আছে, যে zero zero kilometre start already নিয়ে নিছে। বিসমিল্লাহ, যাত্রা শুরু করলাম। আমরা প্রথম MileageTest করতেছিল একটু গ্রামীণ রাস্তায়, জিরো জিরো কিলোমিটার আছে, একশো এম এল তেলে কতটুক যায় এটাই দেখবো। পরবর্তীতে একটু হাইওয়ের দিকে একটু হালকা পাতলা গাড়ি আছে এরকম জায়গায় যাব। এখন পর্যন্ত কোনো সংকেত টঙ্কেত দেওয়া হয় নাই বন্ধ হওয়ার, দেখি কতক্ষণ যেতে পারি। আর আমাদের টান ছিল এবার চল্লিশ পঞ্চাশ তিরিশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম এভারেজ টান ছিল আমাদের। ভাই ব্রাদারগণ, বিষয়টা বুঝলাম না, আমি ছয় দশমিক চার কিলোমিটার চালাইলাম, তার মানে তো মাইলেজ মনে আসে একশো এম এল যদি ছয় কিলোমিটার চার মানে চার ছয় দশমিক পাঁচ কিলোমিটার আসে, তাহলে হিসাবে আসলে পঁয়ষট্টি কিলোমিটার এখন পর্যন্ত যাচ্ছে। এখন মনে হয় বন্ধ হয়ে যাবে। এই যে ছয় দশমিক ছয় কিলোমিটার, আর পিক আপ নিচ্ছে না, কিন্তু ছেষট্টি কিলোমিটার তো ভাই দেওয়ার কথা না। এখন আগে কোনো তেল রয়ে গেছে এরকম কোনো কিছু, এটা আমি বুঝতেছি না। তো বিষয়টা হয়তো আমি একটু পরে যে দেখি, না স্টার্টার নিচ্ছে না, রানিং থাকতে বন্ধ হয়ে গেছে।
এ ছয় দশমিক ছয় কিলোমিটার রানিং থাকতে বন্ধ হয়ে গেছে। কিন্তু এত কেন হলো? এখন কিন্তু আবার স্টার্ট নিচ্ছে না। স্টার্ট নিল, দেখি আবার চলে কিনা। মনে হয় না যাওয়া যাইব, যাওয়া যাচ্ছে যাচ্ছে কিন্তু বন্ধ হয়ে যাবে মনে হয়। এত তো চলার কথা না, তো আল্লাহ পাক জানে কি হলো, বুঝতেছি না কিছু। দেখি কতটুক যাওয়া যায়, পরের বার তো আবার টেস্ট করতেছি, তখন হয়তো মোটামুটি একটা ভালো ধারণা চলে আসবে যে কতটুক গেল এক লিটারে। এক লিটারে তো ষাট সত্তর কিলোমিটার রয়্যাল যাওয়ার কথা না, তো এটা কি যাচ্ছে নাকি আসলে? ভাই ব্রাদার গান স্টার্ট কিন্তু নিচ্ছে না, এই যে বাইক কিন্তু আমি স্টার্ট দিচ্ছি, যে এই যে স্টার্ট ছেড়ে দিচ্ছে, স্টার্ট নিচ্ছে না। এখন চললো কত কিলোমিটার দেখেন, সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ ইন্টু টেন, পঁচাত্তর কিলোমিটার। RoyalEnfield বুলেট এক লিটার তেলে পঁচাত্তর কিলোমিটার মাইলেজ দিচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে এরকমটা না, তার কারণ হলো আমার আগে মনে হয় যখন শেষ করছিলাম তখন হয়তো এফআই তেল ছিল, ওই তেলটা তো হয়তো ওই তেল থাকার কারণে হয়তো মাইলেজটা বেশি দিচ্ছে। এখন আবার আমরা টেস্ট করতে হাইওয়ের দিকে চলে আসছি, এখন হাইওয়েতে একটু কেমন দেয় দেখি চলেন। আর আমাদেরটা রাইট রান করছে কিন্তু টোটাল দুই হাজার তিনশো এগারো কিলোমিটার। তাহলে চলুন হাইওয়েতে আবার একটু একশো এম এল তেল ভরে দেখি মানে কেমন যায় কি হয়। তাহলে এখন একটা ফাইনাল একটা রেজাল্ট হয়তো পাবো আমরা। ভাই ব্রাদারগণ, এখন আবার একশো এম এল তেল নিয়ে নিলাম, একশো এম এল তেল টাঙ্কিতে দিব, দেওয়ার পর আবার এখন কত মাইলেজ পাই এটা হলো মূল বিষয়, তাহলে হয়তো ফাইনাল একটা রেজাল্ট পাবো। চলুন আমরা শুরু করি দ্বিতীয় MileageTest. মিটারটা একটু জিরো করে নেই, এই যে মিটারটা হলো আছে হলো সাত দশমিক পাঁচ কিলোমিটার। এই যে ট্রিপ মিটারটা জিরো করে নিলাম, এই যে জিরো হয়ে গেল। স্টার্ট করে কার্বোরেটর যাইতে মনে হয়, এই যে হ্যাঁ স্টার্ট কিন্তু অলরেডি নিয়ে নিছে। হ্যাঁ চলুন যাত্রা শুরু করি আমরা আমাদের। বিসমিল্লাহ, আমাদের ট্রিপ মিটার জিরো জিরো আছে, যাত্রা শুরু করে দিলাম হাইওয়েতে। এখন আমাদের সেকেন্ড রাউন্ড, দেখি কতটুক মাইলেজ দেয়। এখন মোটামুটি ফাইনাল একটা রেজাল্ট পাবো আশা করি ইনশাল্লাহ। যে আমাদের কিন্তু অলরেডি স্টার্ট একবার অফ হয়েছে, মাত্র কত কিলোমিটার গেছে দেখি, এক দশমিক আট, আঠারো কিলোমিটার। স্টার্ট হয়তো নিবে, দাঁড়ানোর পর নিবে স্টার্ট। হ্যাঁ একটু দাঁড়ায়, দাঁড়ানোর পর স্টার্টটা নিবে, এটা আমার একটা কনফিডেন্স আছে। এই যে দাঁড়ালাম, একটু দাঁড়ানোর পর স্টার্টটা নিবে, দেখি এখনই ট্রাই করি।
এই যে স্টার্ট কিন্তু নিচ্ছে না। ভাই ব্রাদারগণ, আজকে কি হচ্ছে কিছুই বুঝতেছি না। এখন আসলো হলো যে এক দশমিক আট কিলোমিটার, মানে আঠারো কিলোমিটার, আপনারা গুণ করে দেখেন আঠারো কিলোমিটার আসে। মানে মাত্র প্রথম গেল পঁচাত্তর কিলোমিটার, এখন যাচ্ছে শুধু আঠারো কিলোমিটার। আচ্ছা আবার একটু তেল দিয়ে দেখি আমরা, একশো এম এল দিব, যা সত্য বা যা আসতেছে তাই দেখাবো, কিছু তো করার নাই। প্রথম গেছে সাত দশমিক পাঁচ, এখন হলো যে এক দশমিক আট, মানে আঠারো কিলোমিটার। আবার একশো এম এল দেই, এখন দেখি কি অবস্থা। যতবার আমার মোটামুটি একটা নিজে স্যাটিসফাই না হবো ততবার ট্রাই করবো। এই যে এখন হলো একশো এম এল নিলাম আবার, এখন তৃতীয়বার, তৃতীয়বার দেখি আমরা কতটুক পাই বা কি হই। চলুন, এই যে একশো এম এল অলরেডি চলে গেল। ট্রিপ মিটারটা একটু জিরো করে নেই। এই যে ট্রিপ মিটার, এই যে ট্রিপ ওয়ান জিরো জিরো করলাম, এই যে জিরো জিরো হয়ে গেল। এখন দেখি আবার কতটুক পাই পার্ট থ্রিতে। ভাই ব্রাদারগণ, আমাদের কিন্তু অলরেডি তিন নাম্বার এপিসোডে চলে আসলাম, শূন্য দশমিক তিন কিলোমিটার গেছে, দেখি এখন কতটুক যায়। মানে রয়্যাল কি করতেছে ভাই, এক এক সময় এক এক রকম মাইলেজ দিচ্ছে, আমি নিজে হতাশ হয়ে যাচ্ছি। এটা শুধু তিনবার হবে, আর একবার করবো চারবার, তাও যদি আমি নিজে স্যাটিসফাইড না হয় আর একবার করবো পাঁচবার। ভিডিও লম্বা হোক, যারা দেখার দরকার পায় দেখেন, না হলে আর কি করবো, কিছু করার নাই। যা পাইতেছি তাই তো শেয়ার করবো। এখন লুকোচুরি করলে আমার নিজের কাছে আমি কখনো মানে শান্তি পাবো না, এই জন্য যা পাচ্ছি তাই আমি একবার পঁচাত্তর পাইলাম পঁচাত্তর দিলাম, একবার আঠারো কিলোমিটার পাইছি, মাত্র আঠারো কিলোমিটার দিছি। এখন তিন নাম্বার, তিন নাম্বারে কতটুকু পাই এটাই দেখার বিষয়। তারপর হয়তো আর দুই একবার করব যদি নিজে স্যাটিসফাইড না হয়, আর যদি স্যাটিসফাইড হয়ে যায় তাহলে তো ঠিক আছে। চলুন তাহলে দেখে নি তিনবারের মাথায় কেমন মাইলেজ দেয়। আরেকটা বিষয় বলা রাখা ভালো, আমরা কিন্তু বর্তমানে একটি হাইওয়েতে মোটামুটি ফাঁকা রাস্তা, মোটামুটি না টোটালি ফাঁকা বলতে পারেন, কোনো জ্যাম ট্যাম নাই, ওইরকম রাস্তায় MileageTest করতেছি। আর হলো আমাদের স্পিড বর্তমানে আছে হলো পঞ্চাশ ষাট সত্তর, এরকম স্পিডে MileageTest করতেছি। দেখি কতটুক গেলাম আমরা অলরেডি দুই দশমিক তিন, স্টার্ট মনে হয় অফ হয়ে যাবে। এই যে দুই দশমিক চার, স্টার্ট অফ হয়ে যাওয়ার পথে। ভাই ব্রাদারগণ, আমরা তিন নম্বরে আসলাম হলো মূলত এই যে দুই দশমিক পাঁচ কিলোমিটার, মানে দুই দশমিক পাঁচ ইন্টু টেন যদি দেয় আমরা আসছি হলো মূলত পঁচিশ কিলোমিটার। এই যে স্টার্ট নেওয়ার চেষ্টা করতেছি, স্টার্ট নিচ্ছে না। চলুন আবার একশো এম এল তেল ভরি। এখনটা যা আসবে আমি মনে করবো তাই ঠিক, বাকি সব কিছু জানি না, লাস্টের দুইবারেরটা আমি ঠিক মনে করবো, এটা হলো ফাইনাল কথা। দেখি আমরা একশো এম এল তেল হয়েছে কিনা। এই যে হ্যাঁ, একশো এম এল তেল কমপ্লিট। এখন হলো আমরা টাঙ্কিতে দিব এই তেলটা। দেখি লিজান একটু ধরো তো, পাইপ তো পুরা প্যাঁচ খেয়ে গেছে। আপনাদের সামনে দিয়ে নেই, এই যে দিলাম, ছেড়ে দিলাম।
এই যে তেল যাচ্ছে। ভাই এখানে লুকোচুরির কিছু নাই, কারণ আমি এখানে আপনাদেরকে বেশি বললে আমার লাভ হচ্ছে না, কম বললে লাভ হচ্ছে না, আমি যা সত্যি তাই বলবো, শেষ। এখন আশা করি সকলে বিশ্বাস করবেন, অবিশ্বাসের তো কিছু নাই, একটু কম বেশি হইতে পারে, একটু জ্যামের কারণে অনেক কিছু পার্থক্য হইতে পারে, ফাঁকা রাস্তা আবার দুই চার কিলো বেশি যেতে পারে। এই যে টোটালি চলে গেল। চলুন আমরা এখন চতুর্থবার শেষ করি। এই যে ট্রিপ মিটারটা জিরো করে নিব, জিরো করে আমরা যাত্রা শুরু করব। এই যে জিরো জিরো থেকে শুরু করছি, শূন্য দশমিক এক কিলোমিটার আসছি, দেখি কতটুক যাওয়া যায়। ভাই ব্রাদারগণ, স্টার্ট অলরেডি অফ হয়ে গেছে, কিন্তু আমি থাইমে একটু চেষ্টা করছি স্টার্ট হয় কি না। এক দশমিক ষোলো মানে হলো মাত্র ষোলো কিলোমিটার। একটু হিসাব করে হিসাবটা করেই দেখি। এক দশমিক ষোলো মানে হলো ষোলো কিলোমিটারে আসবে। এক দশমিক ছয় ইন্টু টেন, মাত্র ষোলো কিলোমিটার। মানে রয়্যালের আজকের MileageTest আমি নিজে খুব হতাশ হয়ে যাচ্ছি, কী কারণে জানি না, চেষ্টা করতেছি স্টার্ট হচ্ছে না। ভাই আমি নিজেই হতাশ, MileageTest করে একশো এম এল নিয়ে নিলাম। এই যে একশো এম এল দিয়ে দিচ্ছি, এই যে টাঙ্কির মধ্যে পাইপ দেওয়া আছে, লাইন ক্লিয়ার করে দিলাম। এই যে তেল যাচ্ছে। এত কম মাইলেজ, এত বেশি মাইলেজ, কোনটা পাচ্ছে কোনো কিছু বুঝতেছি না। একটু ডেকে রাখি। পাঁচ নাম্বার বার এখন টেস্ট করতেছি, এটাই আমাদের লাস্ট হবে, তারপর আর করবো না। দেখি কতটুক যেতে পারি আমরা। এই যে অলরেডি টোটাল চলে গেল। চলেন শুরু করি। আচ্ছা ট্রিপ মিটারটা একটু জিরো করে নিয়ে আপনাদের সাথে রেখেই। এই যে সরি, এই যে ওয়ান দশমিক সিক্স ছিল, জিরো জিরো করে নিলাম। চলুন যাত্রা শুরু করি। জিরো জিরো কিলোমিটার যাত্রা শুরু করলাম। দেখি এবার নিয়ে তো পাঁচবার টেস্ট করা হচ্ছে একশো এম এল তেল দিয়ে, তা আবার হাইওয়েতেই। ওই অনুযায়ী আমি একটু ডিমোটিভেটেড, কারণ মাইলেজটা আগের বার আরও বেশি পেয়েছিলাম, এখন ওই অনুযায়ী আরও বেশি একটু পাওয়ার কথা ছিল, না আমার মনে হচ্ছে এখন আগের থেকে কম পাচ্ছি। আর যা পাইছি, যতবার যা পাইছি সবকিছু আপনাদের প্রপার দেখাচ্ছি। আর প্রথমবারের বিষয়টা হলো, প্রথমবার হবে মূলত যেটা আগের তেল ছিল ইয়াতে, কার্বোরেটর তো না, এটা এফআই, এফআই তে আগের তেল ছিল, ওই তেলের কারণে মাইলেজটা পঁচাত্তর গেছে কি বেশি গেছে। এটা যেহেতু ভিডিও করছি রাখতে হবে, ওই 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 মানে প্রথমের পার্টটা বাদ দিয়ে স্কিপ করে বাকিগুলো একটু ধরে নিন কেমন পাচ্ছি মাইলেজ। এই যে কটুক আসলাম দেখি, শূন্য দশমিক পাঁচ কিলোমিটার। লাস্ট ধাপ দেখি কটুক, দুই দশমিক চার কিলোমিটার আসলাম লাস্ট ধাপে। আমরা একটা হাইওয়েতে আছি, জ্যামজট নাই, দুই দশমিক পাঁচ কিলোমিটার। দেখি কতটুক যাওয়া যায়। এটাই আমাদের ফাইনাল রাউন্ড, তারপর আর সম্ভব না। পাঁচবার একশো একশো এম এল দিয়ে টেস্ট করলাম তো আর সম্ভব না। চলুন দেখে যাই কতটুক যাওয়া যায়। স্টার্ট মনে অফ হয়ে যাবে। এই যে এই যে পিক আপ কিন্তু আমি ফুল দিয়ে রাখছি, পিক আপ ফুল দিয়ে রাখছি, চলছে কতটুক দেখি, দুই দশমিক নয় কিলোমিটার পিক আপ ফুল। এই যে এই যে এই যে পিক আপ এই বন্ধ হয়ে গেছে, এই যে স্টার্ট নিচ্ছে না, দুই দশমিক নয় কিলোমিটার স্টার্ট অন নিচ্ছে না। দেখি দুই দশমিক নয় কিলোমিটার লাস্ট হিসাবটা একটু করেই ফেলি। দুই দশমিক নয় ইন্টু টেন, উনত্রিশ কিলোমিটার। আচ্ছা, লাস্টের বার পাইলাম হলো আমরা উনত্রিশ কিলোমিটার। আবার এই যে ওই জায়গায় যাই আমরা, দুই দশমিক নয় কিলোমিটার মানে উনত্রিশ কিলোমিটার। আমাদের প্রথম ধাপে পেয়েছিলাম পঁচাত্তর, যেটা মূলত এফআইআর তেলটা ছিল বেশি এক্সট্রা, এই জন্য পঁচাত্তর পাইছিলাম। পরে পাইছিলাম আঠারো, পরে ষোলো, পরে আবার মনে হয় কত পাইলাম পনেরো, এখন মনে হয় আবার উনত্রিশ পাইছি। এটা হলো আজকের মূল ভিডিও, মূল বিষয়। কে কেমনভাবে নেবেন আমি জানি না, কিন্তু আমি অনেস্টলি আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যা পাইছি তা জাস্ট আমি সরাসরি আপনাদেরকে দেখাইছি, এটা হলো মূল বিষয়। তাহলে ভাই ব্রাদারগণ আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।